আলিপুর কেন্দ্রীয় কারাগার হল ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় স্থাপিত একটা কারাগার, যার অন্য নাম আলিপুর জেল বা আলিপুর সেন্ট্রাল জেল। ব্রিটিশ ভারতে রাজনৈতিক বন্দীদের রাখার জন্য এই কারাগার তৈরি করা হয়েছিল। আলিপুর জেল তৈরি হবার আগে লালবাজার জেল ও হরিণবাড়ি জেল তৈরি হয়েছিল। 1881 খ্রিস্টাব্দে এই দুটো জেলকে একত্রিত করে একটা বড় জেল তৈরি করা হয়, যার নাম ছিল ময়দান জেল। 1864 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল আদি আলিপুর জেল। এই সময় প্রেসিডেন্সি জেল হিসেবে ছিল ময়দানের জেলখানা। 1906 খ্রিস্টাব্দে আদি গঙ্গার পাড়ে নতুন করে আলিপুর জেল তৈরি করা হয়েছিল। 1913 খ্রিস্টাব্দে 30শে অক্টোবর প্রেসিডেন্সি জেলের কার্যক্রম বন্ধ করে সেখানে তৈরি করা হয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এই সময় আদি আলিপুর জেল পরিণত হয়েছিল প্রেসিডেন্সি কারেকশনাল হোম বা প্রেসিডেন্সি সংশোধনাগারে। সেই সাথে হরিণবাড়ি জেলখানার বিলুপ্তি ঘটেছিল। 1923 খ্রিস্টাব্দের 17ই জানুয়ারি কাজী নজরুল ইসলামকে প্রেসিডেন্সি জেল থেকে সরিয়ে আলিপুর কারাগারে রাখা হয়। সেই বছরই 13ই এপ্রিল আলিপুর সেন্ট্রাল জেল থেকে নজরুলকে হুগলি জেলে স্থানান্তরিত করা হয়। এই জেলে 1926 খ্রিস্টাব্দে ফাঁসি হয়েছিল স্বাধীনতা সংগ্রামী অনন্তহরি মিত্র ও প্রমোদরঞ্জন চৌধুরীর। আলিপুর সেন্ট্রাল জেলে 1931 খ্রিস্টাব্দে বিপ্লবী দীনেশ গুপ্তর ফাঁসি কার্যকর করা হয়। 1932 খ্রিস্টাব্দের অক্টোবর থেকে পরের বছরের জুন পর্যন্ত এই জেলে বন্দিদশা কাটান দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত। 1934 খ্রিস্টাব্দে এই জেলে দীনেশ মজুমদারেরও ফাঁসি হয়। 1934 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু।
1929 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলায় প্রেসিডেন্সি কারাগার, আলিপুর কারাগার, মেদিনীপুর কারাগার, ঢাকা কারাগার ও রাজশাহী কারাগারকে কেন্দ্রীয় কারাগার হিসেবে ঘোষিত হয়েছিল। আলিপুর সেন্ট্রাল জেলে বিভিন্ন সময়ে নেতাজি সুভাষচন্দ্র বসু ও পণ্ডিত জওহরলাল নেহেরু ছাড়াও দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিধানচন্দ্র রায়, অরবিন্দ ঘোষের মতো বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীরা বন্দী ছিলেন। বর্তমানে আলিপুর সেন্ট্রাল জেলকে জাদুঘরে রূপান্তরিত করে সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে।